পুপি বলো, পুপি বলো, বাবা দাও পুপি।
সে কি চুল্লু বাউ বাউ, সে কি সে কি কি একবার যাইতে বলো, একবার যাইতে বলো।
আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে ২১ রোজা, আজকে যাচ্ছি হচ্ছে মেঝো ভাইয়ের বাসায়। ওর বাসায় আজকে ইফতারির দাওয়াত আছে, আমরা সবাই মিলে আজকে ওর বাসায় ইফতার করতে যাব। আজকে আমার মেঝো ভাইয়ের মেয়ে আমাদের ফালাক বুড়ির আজকে জন্মদিন, তো জন্মদিন তো করব না, আমরা আজকে সবাই মিলে একসাথে ইফতার করব, তাই যাচ্ছি ওর বাসায়।
নাও আরেকটা।
হ্যাঁ, আজকে কার happy birthday?
এই নে।
Happy birthday to you Falak, happy birthday to you Nanu বাবা। মাশাআল্লাহ বুড়ি আমাদেরকে সবাইকে পেয়ে এত বেশি খুশি, সে এদিকে ওদিকে দৌড়াদৌড়ি করছে, কি করবে কি বলবে আমাদেরকে, মানে সে কোনো কিছুই ভেবে পাচ্ছিল না। আর বেলুনগুলো দিয়ে এত মজা করে খেলছিল মাশাআল্লাহ। সবাই ওর জন্য দোয়া করবেন, আল্লাহ যাতে ওকে নেক হায়াত দান করে। আর এদিকে আমার আম্মু নামাজ পড়তে বসছে, ওর দাদুর সামনে গিয়ে বসে আছে। যখনই আম্মু নামাজ পড়তে বসে ও খুব আনন্দ পায় দাদুর সামনে গিয়ে বসে খেলা করতে। তো যাই হোক, আম্মুর নামাজ শেষ হয়ে গিয়েছে। এখন আমার ছেলে আমার ভাইকে আর কি ধরছে যে এটা আমার মামা, আমার মামা, কিন্তু ও আর কি ধরতেই দিবে না, এটা আমার পাপা পাপা বলে আমার ছেলেকে মারছিল। আর আমার ছেলে তো নাছোড় বান্দা, সে ওকে মানে একটা সেকেন্ডের জন্য চুপ থাক মানে করে বসতে দেয় না, এত মানে চেতাইতেছিল ওকে, ও তো রীতিমতো আমার ছেলেকে কামড় দেওয়া শুরু করছে। তো আমার ভাইয়ের কুল থেকে নিয়ে আমি আমার মেয়ে আমরা একটু বের হইছি, ফালাককে নিয়ে একটু হাঁটাহাঁটি করব। সে অনেক খুশি বাইরে বের হইতে পারছে। আর এইখানে দেখেন ওকে আমরা হাসতে বলতেছিলাম, ও একদম ওর খেলনাপাতি সব ছড়ায় ছিটায় নিয়ে বসছে। আমার ভাইয়ের বউটা এখানে আমাদের জন্য পাস্তা বানাচ্ছে। আমার বাচ্চা দুইটা বলেছে মামি পাস্তা খাবো, ওদের জন্য চিকেন দিয়ে একটু পাস্তা রান্না করছে। আর পাস্তাটা কিন্তু খেতে অনেক বেশি মজা হয়েছিল। আর আজকে ও অনেক কষ্ট করেছে, আমরা অনেকজন মানুষ একসাথে গিয়েছি, ও আমাদের জন্য অনেক মজা করে রান্না বান্না করেছে। আমি বলেছিলাম যে আপুকে দাও, আপু তোমার সাথে হেল্প করি, কিন্তু ও বলেছে না আপু তুমি এসছো, তুমি বসো, আমি রান্না বান্না করছি। আর এইখানে গরুর তেহারি রান্না করেছে, গরুর মাংস দিয়ে আলু দিয়ে সরিষার তেল দিয়ে। তেহারিটা খেতেও কিন্তু বেশ মজা হয়েছে। আর ইফতারিতে আয়োজন করেছিল এখানে ডিম চপ, তারপর পাস্তা, এখানে হচ্ছে লেবুর শরবত ছিল, আমি পুরো পাতিলটাই টেবিলে নিয়ে এসেছি। তারপরে জিলাপি ছিল, মাছের বারবিকিউ ছিল, তেহারি, সালাদ, পুডিং, তারপর হচ্ছে বেগুনি ছিল, ছোলা ছিল, পরোটা, কাস্টার্ড, হালিম, আর হচ্ছে এখানে শরবত বানিয়েছিল ট্যাংয়ের, ওইটাও ছিল। তো আলহামদুলিল্লাহ ও অনেক আয়োজন করেছে একা হাতে, আর খাবারগুলো সবগুলোই অনেক বেশি মজা ছিল। আমরা সবাই খাওয়া দাওয়া শেষ করে এখন রেস্ট নিচ্ছি। আমাদের ফালাক বুড়ি তো একদম টায়ার্ড হয়ে গিয়েছিল ইফতার করার পরে, ভাইয়ার পাশে গিয়ে শুয়েছে, তার ভাইয়া তাকে একটু ঘুম পাড়াবে কিন্তু সে দুষ্টুমি করছে। এরপরে আমরা কেক কেটে কেক নিয়ে বসেছি, কেক খাবো। সে আমাদেরকেও খেতে দিচ্ছে আর নিজেও খাচ্ছে। তো এখন আমরা আস্তে আস্তে সবাই রেডি হচ্ছি, বাসার দিকে চলে আসব। সে তার বোনের সাথে একটু স্ন্যাপে ভিডিও করছে, আর এত দুষ্ট হয়েছে মানে বলার মতো না। সবাই দোয়া করবেন আমার বুড়িটার জন্য, আল্লাহ পাক যাতে ওকে নেক হায়াত দান করে। তো আমরা এখন সবাই রেডি হয়ে বাসার উদ্দেশ্যে রওনা দিব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিওটা এই পর্যন্ত। আল্লাহ হাফেজ।